হ্যালো ভাই ব্রাদার, না আজকে আজকে আর বলবো না যে কি অবস্থা সবার, কারণ বাংলাদেশের অবস্থা ভালো নাই। সেটার কারণ হচ্ছে গতকালকে একটা ইনসিডেন্ট হয়ে গেল। মানে কি বলবো, এটা বলতেও কষ্ট হচ্ছে যে এতগুলা ছোট ছোট বাচ্চাগুলা, কোমলমতি শিশুগুলা মানে অঝরে প্রাণ হারাইলো, অনেকে আহত হয়েছে। খারাপ লাগতেছে, অনেক খারাপ লাগতেছে। আর এদের জন্য দোয়া অথবা প্রার্থনা এইটা করা ছাড়া আসলে আমাদের কিছুই নাই। হ্যাঁ, আমাদের যেটা করার আছে, করার ছিল এক কথায়, সেটা আমরা করতে পারি নাই। সেটা হচ্ছে এই যে ট্রেনিংয়ের যে বিমানগুলা অথবা ট্রেনিং ট্রেনিং যে করায় ফাইটার জেটগুলা বা অন্য অন্য যে বিমানগুলা, যুদ্ধ বিমান বলেন, অন্য অন্য বিমান বলেন, ট্রেনিংয়ের বিমানগুলো, এইগুলো আসলে এইখানে মানে এই জনবহুল শহরে এইভাবে ট্রেনিং করানো উচিত না। মানে এটা আমার আমার দৃষ্টিকোণ থেকে। হ্যাঁ, অন্য অন্য দেশে এইগুলো হচ্ছিল পাহাড়ে অথবা সমুদ্রে, এইরকম জায়গায় বা খোলা জায়গায় হচ্ছে ট্রেনিং করে। খোলা জায়গায় ট্রেনিং করলে হয় কি, ইলেকট্রিক জিনিস, হ্যাঁ ইঞ্জিনের জিনিস ত্রুটি বিচ্যুতি হইতেই পারে, কিছু কিছু পয়েন্ট আছে, সেগুলা যদি যদি আমরা ইয়ে না করি তাহলে অদূর ভবিষ্যতে আবারও হইতে পারে। এটা যদি ঢাকা ঢাকা সিটির মধ্যে ট্রেনিং হয়, হ্যাঁ এরকম আবারও হইতে পারে। কারণ ট্রেনিংয়ের বিমানগুলো আমি যতটুকু জানি, আমি যতটুকু স্টাডি করছি, ট্রেনিংয়ের বিমানগুলো ডুয়েল ইঞ্জিনের হয় না, সিঙ্গেল ইঞ্জিনের হয়। আর সিঙ্গেল ইঞ্জিনের যদি কোনো ত্রুটি থাইকা থাকে তাহলে তো দুর্ঘটনা হবেই। সো প্রথমত উচিত যে এইগুলা হচ্ছে ট্রেনিংয়ের যে বিমানগুলো হচ্ছে এগুলো ডুয়েল ইঞ্জিনের দেওয়া। আর সেকেন্ড হচ্ছে এইসব ট্রেনিং অ্যাটলিস্ট সমুদ্রে অথবা পাহাড়ি কোনো জায়গায়। কারণ হচ্ছে সমুদ্রে বা পাহাড়ি কোনো খালি জায়গায় যদি হইতো, অ্যাটলিস্ট পাইলট পাইলট যে ছিল সেও বেঁচে যেত।
সে প্রাণপণ চেষ্টা করছে, একদম লাস্ট মোমেন্ট পর্যন্ত চেষ্টা করছে যে আসলে বাঁচানো যায় কিনা। কালকে দেখলাম দশ মিনিট পর স্কুল ছুটি হইতো, দশ মিনিট পর। মানে কতটা কষ্টদায়ক এগুলা, আসলে বলতেও কষ্ট লাগতেছে, অনেক কষ্ট লাগতেছে বলতে। যাই হোক, মানে বেশি কিছু বলার নাই। তো আপনাদের কাছে মানে <clears throat> বিমান বাহিনীর কাছে এতটুকুই রিকোয়েস্ট যে আপনারা যখন ট্রেনিং করবেন একটু কষ্ট করে পাহাড়ি এলাকা অথবা সামুদ্রিক এলাকায় একটু ট্রেনিংটা করায়েন। এইটা হচ্ছিল বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হেলমেট পরে বাইক চালাবেন। টাটা।